Good morning, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু মৌ। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে 7টা। আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু ভাজাও রেডি হয়ে গেছে। আলু ভাজাটা আগেই করে নিয়েছিলাম, কারণ বাবাই স্কুলে গেছিলো, আজকের ওর টিফিন ছিল আলু ভাজা মুড়ি, তাই জন্য আলু ভাজাটা আগে করে নিয়েছি। আলু ভাজার মধ্যে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে। তো চাটা আমার একদম রেডি হয়ে গেছে, এবারে চাটা ঢেলে নেবো। এখন তাড়াহুড়ো করছি, তার কারণ তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে 7:30টার সময়, তাই একটু ব্যস্ত। তো চাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে সঙ্গে নিয়ে নিয়েছি আলু ভাজা, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এইটাই আমাদের সকালে ব্রেকফাস্ট। আর হ্যাঁ, চাটাও নিয়ে নিয়েছি। তো আমি আর তোমাদের দাদাভাই দুজনেরই খাবো, এটা দুজনেরই চা। তো বাবাই যেহেতু নেই, আমি তোমাদের দাদাভাই বসে দুজনের চা মুড়ি খেলাম। তো চলে এলাম রান্নাঘরে। এখন বাজে 10টা। তো বাবাইয়ের জন্য ভাত রেডি করে নিয়েছি। ওকে প্রতিদিন সকালে আলু সেদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত দিই। আর হ্যাঁ, ওপরে ওটা আচার, কাঁচা লঙ্কা, সেটা আমি খাবো। আচারটা আমি নিজের হাতে করেছি, অসাধারণ হয়েছে কাঁচা আমের মশলা আচার। এখন বাবাইকে ভাত খাইয়ে দিয়েছি, এখন আমিও একটু ভাত খেয়ে নেব। তো ভাত খাওয়া হয়ে গেল, চলে আসলাম রান্নাঘরে। আর বলো তো এটা কি? হ্যাঁ, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। দেখো তোমাদের দাদাভাই চিংড়ি মাছ এনেছিল 500 মতো, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথা লেজ বাদ দিয়ে দিয়েছি, শুধু মাছের অংশটা নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছিলাম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, তারপরে জিরে, দুটো শুকনো লঙ্কা নিয়ে শিলনোড়া একসঙ্গে সুন্দর করে বেটে নিয়েছিলাম। নিয়ে ওই কাঁচা মাছটার মধ্যে আধা ঘন্টা মাখিয়ে রেখেছিলাম, একটু লেবু রস দিয়েছিলাম সামান্য। তো নিয়েছিলাম 3টে টমেটো, একটু বেশি করেই নিয়েছিলাম, কারণ একটু বেশি করে টমেটো দিলে অসাধারণ অসাধারণ টেস্ট হয়, দারুণ লাগে। আর তেলের মধ্যে দিয়েছিলাম একটা পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা, 4টে কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে, ওই মশলা শুদ্ধ মাছটাকে কড়াইতে দিয়ে একটুও জল দিইনি, নাড়তে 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 ওই জলেই রান্নাটা হবে। নাড়তে নাড়তে সুন্দর সুন্দর একটা স্মেল চলে আসবে। তো দেখো এইভাবে আমি রান্নাটা করেছি ঢাকিয়ে ঢাকিয়ে, সুন্দর মানে দারুণ হয়েছে, দেখতে যেমন হয়েছিল স্বাদটাও অসাধারণ হয়েছিল। যাই হোক, চলে আসলাম, এখন বাজে প্রায় 2টো।
মা ছেলে দুজনায় এখন খেতে বসেছি। প্রথম খাবারটা তোমাদেরকে খাইয়ে দিলাম। দেখো অসাধারণ কালার আর টেস্টি হয়েছিল দারুণ, না খেলে বুঝতে পারবে না। এটা দিয়েই মা ছেলে দুজনের খাওয়া হয়ে গেছিলো। যাই হোক বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, টেক কেয়ার।